তো গুড মর্নিং, সকলে কেমন আছেন? আশা করি সকলে মোটামুটি ভালো আছেন। তো আজকে কোথাও কোনো রকম যাওয়ার ভিডিও নয়, পুরো দিনটা কিভাবে কাটাচ্ছি সেটা নিয়েই একটা ভিডিও। তা যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে আউলের ডগায় হালকা করে কলগেট নিয়ে নিলাম, কেননা ব্রাশ খুঁজে পাচ্ছি না তাই। তো যাই হোক, সকাল সকাল মুখটা ধুয়ে হালকা করে ফ্রেশ হয়ে গেলাম। বাইরে তাকাতে দেখলাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
আমি সকাল সকাল গরম গরম ভাতের সাথে গরম গরম ডাল খাবো, মানে গরম গরম ডাল ভাত। তো দেরি আর না করে সকাল সকাল ঝটাপট পেটের মধ্যে চালান করে দিলাম। খাওয়া দাওয়ার পর আমার যেই কাজটা ছিল সেই কাজেরই প্রস্তুতি নিচ্ছিলাম, কেননা আমাদের একটি ভিডিও শ্যুটের কাজ রয়েছে, সেটাই করব। তো সেই মতো সব সেট আপ রেডি করে ভিডিও শ্যুট চললো প্রায় দুপুর পর্যন্ত। আর ততক্ষণে ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে প্রায় দুপুর 1টা। তাই আমিও একটা লজেন্স খেয়ে চলে গেলাম গোসল করতে।
গোসল কমপ্লিট, আর ওদিকে আমাদের গরম গরম বিরিয়ানি চলে এসছে। তো চলো দেরি আর না করে বিরিয়ানিটা পেটে চালান করে দিই।
বিরিয়ানিগুলো প্যাকেট থেকে প্লেটে ঢেলে নিলাম। আর এই যে আমাদের বিরিয়ানি। বিরিয়ানি খেতে কার কেমন লাগে জানি না, বাট আমার দারুণ লাগে।
করে দেখে নিই যে বিরিয়ানিতে কি কি দিয়েছে। এক পিস আলু দিয়েছে, আর এই যে বড় সড়ো একটা চিকেন পিস দিয়েছে, আর একটু স্যালাড দিয়েছে। খাওয়া দাওয়া বেশ জমিয়েই হয়েছে। বিরিয়ানি মানে জমিয়ে তো হবেই, তাই না? তো চলো, খাওয়া দাওয়া যেহেতু জমিয়ে হয়েছে, এবার নামাজটা পড়ে নেওয়া যাক।
তাই নামাজটা পড়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে যখন আমি উঠলাম তখন ফোনের কাঁটায় বাজে 17:45, অর্থাৎ 5:45। তো আমি দেরি আর না করে ফ্রেশ হয়ে ঝটাপট অজু করে নিলাম, কেননা নামাজের টাইম হয়ে গিয়েছে। তাই বিকালে যে 1 থেকে 1.5 ঘন্টা ঘুমিয়েছিলাম, ঘুমটা বেশ ভালোই হয়েছে। তা যাই হোক, নামাজটা পড়ার পর বসে পড়লাম চা খেতে, মানে ওই চা পান করতে আর কি।
গরম গরম লেবু চা আর সাথে বিস্কুট থাকলে আর কি চাই।
তো যাই হোক, আমার সারাদিনটা ঠিক এইভাবেই কেটে গেল। আমি এখন ভিডিও এডিটিং করতে বসি, তোমরা সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলো না। বাই।